বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার পেটে যাদু রয়েছে কিনা এমন কিছু লক্ষণ রয়েছে, প্রায় উনিশটি লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনার পেটে যাদু রয়েছে। যখন কাউকে খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে কোনো জাদু খাওয়ানো হয়, নাফাক খাওয়ানো হয়, অথবা ঘুমের মধ্যে জিনের মাধ্যমে জিন দ্বারা জাদু খাওয়ানো হয়, তখন সেই জাদু রক্তের সাথে মিশে শরীরের নির্দিষ্ট স্থানে পৌঁছে যায়। অতঃপর জাদুর উদ্দেশ্য অনুযায়ী প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে জাদুগ্রস্ত ব্যক্তি শারীরিক, মানসিক, পারিপার্শ্বিক, পারিবারিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আবার কখনো কখনো জাদু পেটের নির্দিষ্ট স্থানে থাকা অবস্থায় জাদুর উদ্দেশ্য অনুযায়ী প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো আমরা এমন উনিশটি লক্ষণ নিয়ে কথা বলবো, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। চলুন কথা কল্পনা বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর হলো পাকস্থলীতে সর্বদা ব্যথা হওয়া। পাকস্থলীতে প্রচন্ড ব্যথা অনুভব করছেন, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, বারবার বমি আসতেছে, কখনো কখনো আবার খাওয়ার চেষ্টা করলে বমি চলে আসা বা খাওয়ার আগে বমি হওয়া, বমি শুরু করে দেওয়া, এমন যদি হয় তাহলে বুঝে নেবেন যে আপনার পেটে জাদু রয়েছে। নাম্বার টু হলো পেটে প্রচুর গ্যাস হওয়া, অতিরিক্ত গ্যাস হওয়া। আপনি গ্যাস হয় এমন খাবার খেলেও গ্যাস হচ্ছে, গ্যাস হয় না এমন খাবার খেলেও গ্যাস হচ্ছে, প্রচুর অতিরিক্ত গ্যাস হলে বুঝে নেবেন। নাম্বার থ্রি হলো যখন রুকিয়া শুরু করবে তখন রোগীর বমি হওয়া শুরু হবে। তবে জাদু যদি পুরানো হয় অথবা শরীরের নির্দিষ্ট কোনো স্থানে থাকে তাহলে বমি বমি ভাব আসবে। আবার কখনো কখনো দেখা যায় যে না, বমির ভাব আসে না, কিন্তু রুকিয়া শুরু করলেই বমির ভাব চলে আসে, বা অনেক সময় বমির ভাব নাও আসতে পারে। চার নম্বর হলো পেটের ভিতরে কোনো রকম শব্দ করা, বিভিন্ন শব্দ হওয়া বা কোনো কিছু নাড়াচাড়া করা। যখন রুকিয়া শুরু করা হয় তখন মনে হয় পেটের ভিতরে কিছু দৌড়াদৌড়ি করছে, নাড়াচাড়া করছে, ফেটে বের হয়ে যাচ্ছে, বুঝে নেবেন যে আপনার পেটে জাদু রয়েছে। পাঁচ নম্বর হলো রুকিয়া করার সময় পেটের ভিতরে কামড় দেওয়া, মোচড় দেওয়া, বিভিন্ন দৌড়াদৌড়ি করা, বিভিন্ন আঘাত অনুভব করা, যদি এমনটা মনে হয় তাহলে বুঝে নেবেন যে আপনার পেটে জাদু। ছয় নম্বর হলো গলা অথবা কণ্ঠনালীতে গোল বলের মতো কিছু অনুভব করা, বিশেষ করে রুকিয়া করার সময় আপনার গলা, কণ্ঠনালীতে কোনো কিছু যদি বলের মতো কোনো কিছু যদি আপনি অনুভব করেন তাহলে বুঝে নেবেন যে আপনার পেটে জাদু রয়েছে। সাত নম্বর হলো মাঝে মাঝে পেট অথবা পুরো শরীর গরম হয়ে যাওয়া, বিশেষ করে রুকিয়ার সময়। আপনি যখন রুকিয়া শুরু করবেন বা মাঝে মাঝে এমন হতে পারে যে আপনার শরীর, আপনার পেট, শুধুমাত্র পেটটাই অনেক গরম হয়ে যাচ্ছে, অসহনীয় গরম, যেটা আপনি সহ্য করতে পারছেন না। আট নম্বর হলো ঢেকুরের সাথে প্রচন্ড দুর্গন্ধ বের হওয়া, ঢেকুর দেওয়া এবং ঢেকুরের সাথে প্রচন্ড দুর্গন্ধ বের হওয়া। তবে অনেকাংশে দেখা যায় যে রুকিয়ার সময় এই প্রতিক্রিয়াগুলো বেশি দেখা যায় বা এর বাইরেও হতে পারে। নয় নম্বর হলো কখনো কখনো পরিমাণ মতো খাবারের আগ্রহ হারিয়ে ফেলা, অর্থাৎ আপনার যতটুকু চাহিদা আছে, ক্ষুধা আছে, আপনি ততটুকু পর্যন্ত খাবার খেতে পারছেন না, আপনার আগ্রহ হারিয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যাই হতে পারে। এরপর দশ নম্বর হলো পিরিয়ডের সময় মেয়েদের ক্ষেত্রে প্রচন্ড ব্যথা অনুভব করা, এই পরিমাণ ব্যথা যেটা সে সহ্য করতে পারছে না, তাহলে বুঝে নেবেন যে আপনি বা আপনার পেটে জাদু রয়েছে। এগারো নম্বর হলো দৃষ্টিশক্তি কমে যাওয়া। কখনো কখনো দেখা যায় যে রহস্যময় কোনো কিছু সামনে এসে দাঁড়িয়েছে বা রহস্যময় কোনো কিছু সামনে দেখা, তাহলে বুঝে নেবেন যে আপনার সমস্যা রয়েছে। এরপর বারো নম্বর হলো জাদুগ্রস্ত ব্যক্তি অনেক সময় চোখের উপরে বা চোখের সামনে কোনো পেঁচানো জিনিস দেখে কিংবা কোনো রশি, পেঁচানো রশি বা রশিতে গিট দেওয়া এগুলা দেখতে পারে। এরপর তেরো নম্বর হলো দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা আমশা লেগে থাকা। চোদ্দ নম্বর, জাদুতে আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে খুব খুশি ও বিরক্ত হয়। বিশেষ করে শরীরের ওই সকল স্থান স্পর্শ করলে বেশি বিরক্ত হয় যে সকল স্থানে তাকে জাদু করা হয়েছে। তার শরীরে হাত দিলে সে অনেক কষ্ট পায়, বিরক্ত বোধ করে, এটা বুঝতে হবে। এরপর পনেরো নম্বর হলো শ্বাস নিতে কষ্ট হয়। শ্বাস নেওয়ার সময় শোঁ শোঁ শব্দ করে, নাক ডাকা বা এরকম দেখে মনে হয় যে এই লোকটা হাঁপানি রোগে আক্রান্ত, এমন যদি মনে হয় তাহলে বুঝে নেবেন যে আপনার পেটে জাদু রয়েছে। ষোলো নম্বর হলো চেহারা কালো হয়ে যাওয়া, বিশেষ করে রুকিয়ার সময়। তবে জাদু নষ্ট হলে রুকিয়া শেষ হওয়ার পরে চেহারার উজ্জ্বলতা বেড়ে যায়। এরপর সতেরো নম্বর হলো নিতম্বের উপরিভাগের মাঝের উঁচু হাড্ডিটা ব্যথা করা, কোমরে বা পাঁজরে দীর্ঘস্থায়ী ব্যথা লেগে থাকা। এরপর আঠারো নম্বর হলো দুর্বল লাগা, পেট বার হয়ে থাকা, দুই কাঁধ বার হয়ে থাকা, আপনার শরীরটা খুব দুর্বল, মনে হচ্ছে আপনার পেটটা অনেক ভার, মনে হচ্ছে আপনার দুই বাহু অনেক ভার হয়ে গেছে, তাহলে সতর্ক থাকতে হবে, বুঝে নিতে হবে। উনিশ নম্বর হলো রুকিয়া করার সময় যাদের অধিক পরিমাণে নাকের ময়লা বা থুতু বের হয় তাদের মাথার উপরিভাগে মস্তিষ্কে সাইনাসে জাদু থাকতে পারে। অর্থাৎ রুকিয়া করার সময় আপনার নাক দিয়ে প্রচুর ময়লা বের হচ্ছে, থুতু বের হচ্ছে, মাথার উপরে ভাগে অর্থাৎ মস্তিষ্কে সাইনাস জাদু করা হয়েছে, বুঝতে হবে। এই উনিশটি লক্ষণের কথা বলেছি। উনিশটি লক্ষণ যদি আপনার সাথে মিলে যায় তাহলে বুঝে নেবেন যে আপনি বা আপনার পেটে জাদুর লক্ষণ রয়েছে, আপনার পেটে জাদু করা হয়েছে। এরপর আসুন জাদু সংক্রান্ত বিষয়ে কিছু জরুরি বিষয় জেনে নেব ইনশাআল্লাহ। জাদু বছরের পর বছর পেটে থাকলে নষ্ট হয় না, কারণ ওই জাদু জিন বা শয়তান দ্বারা সংরক্ষিত থাকে। যে জিন বা শয়তানকে বলা হয় জাদুর খাদেম, জাদু সংরক্ষণকারী, সে জিন বা শয়তান অধিকাংশ সময় শরীরের ভিতরে থাকে, তাই জাদুগ্রস্ত রোগীর সাথে জিন থাকে না, এই কথাটি ভুল। নাম্বার দুই হলো এই জাদুতে আক্রান্ত রোগীদের যদি হাত পা ফুলে যায় অথবা নীল দাগ দেখা দেয় আর ওই স্থানে ব্যথা অনুভব করে, তাহলে বুঝতে হবে যে জাদুটি ওই স্থানে রয়েছে, ওই স্থানে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিন নম্বর হলো এই জাতীয় রোগী কখনো কখনো অধিক পরিমাণে মাথার চুল স্পর্শ ও মর্দন করে থাকে, মাথার চুল স্পর্শ করে ও মর্দন করে থাকে। চার নম্বর হলো মাথায় বিভিন্ন দিকে হালকা হয়ে যাওয়া জাদুর গিট থাকার লক্ষণ। পাঁচ নম্বর হলো জাদুগ্রস্ত ব্যক্তি যে সকল স্থানে জাদুর গিট রয়েছে সেই সকল স্থানে ব্যথা অনুভব করে। এই পাঁচটি লক্ষণ যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি আর আর দেরি করার সুযোগ নেই, দ্রুত রুকিয়া চিকিৎসা শরণাপন্ন হন, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন।
জাদুতে আক্রান্ত হওয়ার পর অবশ্যই চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে দেরি করবেন না। আপনার অবহেলার কারণে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেলে শরীরের ভিতরে জিন জাদু শক্তিশালী হয়ে যায়, যা তাড়ানো অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে দেখে নেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বোঝার এবং আমলে সলেহ করার মতো তৌফিক দান করুন। পরিশেষে মহান রবের কাছে একটি দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানুষ শয়তান, জিন শয়তান থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।